আবারও ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে মুর্শিদাবাদের রানীনগরে। জানা গিয়েছে, রানীনগর থানার পানিপিয়া পুরাতনপাড়া মোড় এলাকার বাসিন্দা আব্দুর রাজ্জাক নামে এক ব্যক্তির বাড়ির পেছন থেকে ব্যাগ ভর্তি তাজা বোমা উদ্ধার করে পুলিশ গোপন সূত্রের খবরে। যদিও এই বাড়ির মালিক জানান, কে বা কারা রাতের অন্ধকারে বোমাগুলো রেখে গিয়েছে তা তিনি জানেন না। বর্তমানে উদ্ধার হওয়া বোমাগুলো আগলে রেখে বোম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয়েছে বোমাগুলো নিষ্ক্রিয় করার জন্য। এদিকে দিন কয়েক মধ্যেই ঘোষণা হতে চলেছে লোকসভা নির্বাচনের ফলাফল। স্বাভাবিকভাবে তার আগে গ্রামে ব্যাগ বোঝাই তাজা বোমা উদ্ধারের ঘটনায় রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে গ্রামবাসীর মধ্যে।
আমি ঘুমিয়েছিল, তারপরে পুলিশ আমার বাড়ি ঘেরে নিয়েছে বা আমার বাড়ির ভিতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে আমার লাতিকে ডাকছে, রাকিবুল, তাকে ডাকছে আর কপাট থাবড়াচ্ছে। তারপরে রাকিবুল উঠে হাসছে আর বাইরে চলে আসছে, এসে বলছে যে আমি তো পরশু দিন কেরালা থেকে এসেছিলাম, এই দেখেন টিকিট, ট্রেনের টিকিট। আমি বলি, আচ্ছা তা ঠিক আছে, উঠ। ও বাড়িয়ে চলে আসলো। তারপরে আমি বাড়াইলাম। তারপরে দেখছি তো গাড়িতে বাবু বসে আছে আর সেবিক গালার ওখানে বসে আছে। দিয়ে আমাকে বললো যে একটু ঘুম কমা হয়েছে, দু কাপ চা করে দিলে হয় ভালো হয়, করে দাও। একটু তোমরা একটু বসে রয়ে থাকো এই রাত্রে, এই রাত্রে দিয়ে বসে রয়ে থাকলো। আরও পাঁচজন আসলো, দেখলো, ওরাও লাইট মারিয়ে ব্যাগে বম আছে দেখাইলো, এই দেখেন এইখানে বম। তবে দুটা সেবক বলছে যে আমরা এখানে আসা পৌঁছাতে মাত্র আমরা দুটো মানুষ কিন্তু ওখানে দেখতে পেয়েছি, কিন্তু রাতের অন্ধকারে তাইলে যাওয়া গেল না। দুটা সেবক বলেছে যে আমরা দুটো মানুষ দেখতে পেয়েছি, ওই মাঠ সোজা চলে গেল। আতঙ্ক তো আমি থাকবোই, বাড়ির পিছনে আমার আমার কোনো ছেলে নাই পিলে নাই, আমার আমি নিজে বাস করছি। সবাই মাত্র নমাজের লেগে আমার ছেলেটা একটা লাথি এসেছে বাড়িতে, আবার তো আতঙ্ক হবই। আমি তা চোখে দেখিনি কোনো দিন।
Bureau report, Royal Bangla T V.